কোন দোয়া পড়লে আব্দুর রহমান বিপদে পড়লে পাঠ করা উচিত?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আল্লাহুম্মা আজরানি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খাইরান মিনহা।
রাজিউন।
মা, যারা প্লেন দুর্ঘটনায় মারা গেছে তাদের জন্য দোয়া কর।
আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন।
অ্যান্ড
আব্দুর রহমান, বদনজর থেকে বাঁচার দোয়া বলো।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া ভাই এবং বোন, এইসব করা ভালো নয়, আল্লাহ এইসব পছন্দ করে না, তোমরা এইসব করো না।
আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করো, আমিন।
ভাই, এভাবে ফোনটা কেন দেখছো? চলো দুইজন নামাজ পড়ি, আল্লাহ এবং তার রাসূল খুশি হবেন।
লাইসা, তুমি লেখাপড়া করবে, নামাজ পড়বে, সব সময় সত্য কথা বলবে, আপনি এটাই আমি চাই।
মা, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ।
একদিন তোমাকে কবর দেওয়া হবে আর তুমি এক অন্ধকার কবরে একা শুয়ে থাকবে, তখন কেবল আল্লাহ আর তোমার আমল তোমার সাথে থাকবে।
যে বন্ধু কাজের কথা বলে টাকা নেয় আর ভালোবাসার ছদ্মবেশে থাকে, তার কাছে ভরসা রাখা ক্ষতিকর। সত্যিকারের বন্ধুত্ব কখনো ব্যবসায়ী হয়ে ওঠে না।
লাইসা, জানো গাছ লাগানো হচ্ছে সদকা জারিয়া। এই গাছটা যখন বড় হবে, ফল দেবে।